আসসালামু আলাইকুম, IPS মার্টে আপনাকে স্বাগতম। দেখছেন আমাদের এখানে সিক্স কিলো গ্রোয়ার্ডের মেশিন যাচ্ছে, আর যাচ্ছে আপনার পাশে দেখছেন টেকওয়াইজ ব্র্যান্ডের পাঁচশো আশি ওয়াট করে এন টাইপের সোলার প্যানেল। এটা যাচ্ছে আপনার কোথায়? পুবাইল, কালীগঞ্জ পুবাইলে যাচ্ছে। আমাদের সিক্স কিলো সেট আপ একটা যাচ্ছে কালীগঞ্জ পুবাইল। এটা হলো কালীগঞ্জে পুবাইলে। আর আমাদের হলো এসপিডি ব্যবসা কেন, এই যে আমাদের বড় ভাই, উনি হলেন আমাদের বড় ভাই। এখানে দেখছেন প্যানেল যাচ্ছে, আরও লিথিয়াম ব্যাটারি আছে, তারপরে সিক্স কিলো ওয়াটের মেশিন আছে। এখানে হলো আমাদের আরও প্যানেল দেখেন, এই হলো প্যানেলের, এগুলো সব হলো আপনার টেকওয়াইজ ব্র্যান্ডের আছে, যে আছে, যে এসপিডি যাচ্ছে, এগুলো হচ্ছে সব টেকওয়াইজের প্যানেল, সবই পাঁচশো আশি ওয়াট করে। এগুলো সব টেকওয়াইজের পাঁচশো আশি ওয়াট করে সোলার প্যানেল। এখানে হলো আপনার গ্রোয়ারের মেশিন, সিক্স কিলো ওয়াটের মেশিন হলো এখানে। আর যাই হোক, আমাদের এই মাসেই এই মাসে প্রথম আমাদের পাঁচটা সেট আপ করবো। আজকেও যাবো একটা আমাদের সিক্স কিলো সেট আপে, সেটা হলো ময়মনসিংহ গৌরীপুর। ময়মনসিংহ গৌরীপুরে আজকে একটা রাত্রে যাবো সেট আপে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের হিউজ পরিমাণ আমাদের সিক্স কিলো সেট আপ বহুত করেছে, হিউজ পরিমাণ, না বললে নাই যে আপনার গ্রোয়ারের যে মেশিনগুলো যে ভালো সার্ভিস বা ভালো কাজ করে, গ্রোয়ারের লিথিয়াম ব্যাটারিগুলো অফিসিয়াল খুবই ভালো। আপনি যে কোনো ব্র্যান্ডের নেন কিনা আমি তা জানি না, কিন্তু গ্রোয়ারের মেশিন, গ্রোয়ারের মেশিন, গ্রোয়ারের লিথিয়াম ব্যাটারি খুবই ভালো। কি বলবো আপনাদের, সেটা তো আপনার ভিডিওতে দেখেন। আর এটা হলো আপনার টেকওয়াইজ ব্র্যান্ডের এন টাইপের পাঁচশো আশি ওয়াট করে সোলার প্যানেল। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো সেট আপ করলাম এই পর্যন্ত, রোজার ঈদের পর্যন্ত থেকে এই পর্যন্ত থেকে আপনার মনে হয় যে পঞ্চাশটা সেট আপ করেছি এরকম সিক্স কিলো। আর এখানে যাচ্ছে আমাদের পুবাইলে কালীগঞ্জে সিক্স কিলো ওয়াটের সেট আপ। এই হলো আমাদের বড় ভাই। আলহামদুলিল্লাহ এখনই রওনা হবে, আমরা সবাই যাব। আর আজকে যাব আমরা বিশেষ করে ময়মনসিংহ একটা সেট আপ আছে সিক্স কিলো ময়মনসিংহ গৌরীপুরে আমাদের সিক্স কিলো সেট আপে আছে আমাদের রাজাউল, উনিও যাবেন আমাদের পাশে।
গরিব গরিব গরিব।
তো যাই হোক, এটা কাছে আছে, ওটা সেট আপ যাচ্ছে আমাদের মোবাইলে। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত হিউজ পরিমাণ সেট আপ করেছি। যারা অবশ্যই IPS মার্কেট চিনেন এটা,
এক মাথা তার থাকবে আর এক মাথা কি হ্যান্ডেল থাকবে। এবার হচ্ছে মাত্র সমানের সিরিজ।
এক মাথা ওই ওই মানে ইয়ে ওই সাইডেতে তাকলে
হ্যাঁ, এই মাথায় একটা থাকবে ব্রাশ থাকবে, ওখানে একটা
তাহলে মানে সাতটাইতে এক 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 সাইডে।
যাই হোক আলহামদুলিল্লাহ আমরা গাড়ি লোড দিয়ে দিচ্ছি,
সাতটা একটা।
এখন চলে যাবে ভাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।